Dhokar Jhuli. মোল্লা নাসিরুদ্দিনের সুখ্যাতি বিদেশেও ছড়িয়ে পড়েছিল। একজন বিদেশি বাদশা তাই খুব ঈর্ষা বোধ করতেন। তিনি তার উজিরদের বললেন, শুনছি আমাদের প্রতিবেশী দেশে মোল্লা নাসিরুদ্দিন নামে একজন লোক আছে যে তার বাদশাকে পর্যন্ত বোকা বানিয়ে দেয়, তা কি সত্যি? জি জাহাপনা। উজিরেরা বললেন, আমরাও শুনেছি নাসিরুদ্দিন খুব বুদ্ধিমান ও জ্ঞানী এবং কেউ তার মোকাবেলা করতে পারে না। বাদশা বললেন, আমি বিশ্বাস করি না যে একজন সাধারণ প্রজা এত বুদ্ধিমান হতে পারে। একজন বাদশা যে তার প্রজার চেয়ে কম বুদ্ধিমান, তা কি যুক্তিসঙ্গত? জি জাহাপনা, আমরাও তা বিশ্বাসযোগ্য বলে মনে করি না, তার উজিরেরা বললেন। তখন বাদশা স্থির করলেন যে প্রতিবেশী রাজ্যে গিয়ে নাসিরুদ্দিনকে বোকা বানাবেন, প্রমাণ করবেন যে একজন বাদশা একটি সাধারণ প্রজার চেয়ে অনেক বেশি বুদ্ধি রাখে। এই কথা ভেবে ওই বাদশা ঘুরে ঘুরে মোল্লা নাসিরুদ্দিনের দেশে পৌঁছলেন। ঠিক সেই সময় নাসিরুদ্দিন খেতে কাজ করছিল। তাকে দেখে বাদশা জিজ্ঞেস করলেন, শুনেছি তোমাদের দেশে নাসিরুদ্দিন নামে একটা লোক আছে, তাকে আমার কাছে ডেকে আনতে পারো? আমি দেখতে চাই যে সে কেমন বুদ্ধিমান লোক। নাসিরুদ্দিন বাদশার কথা শুনে তার উদ্দেশ্য আন্দাজ করতে পেরে বলল, আমি মোল্লা নাসিরুদ্দিন, আমার খোঁজ করছেন কেন? ও, তুমি মোল্লা নাসিরুদ্দিন? বাদশা কটাক্ষ করে বললেন, শুনেছি তুমি একটি বেশ ধোঁকাবাজ লোক, আমাকে ধোঁকা দিতে পারবে কি? শোনো, কেউ আমাকে ধোঁকা দিতে পারে না। নিশ্চয়ই আপনাকে ধোঁকা দিতে পারি আমি, নাসিরুদ্দিন বলল। তবে আপনাকে এখানে একটু অপেক্ষা করতে হবে। আমি আমার বাড়ি থেকে ধোঁকার ঝুলিটি নিয়ে আসছি, তারপর আপনাকে ধোঁকা দেখাবো। যদি আপনি সত্যি আমার ধোঁকার ঝুলিকে ভয় না করেন, তাহলে কিছুক্ষণের জন্য আপনার ঘোড়াটি আমাকে ধার দিন, যাতে আমি তাড়াতাড়ি ফিরে আসতে পারি। ঠিক আছে, তোমার দশটি ধোঁকার ঝুলি থাকলেও তাতে কোনো কাজ হবে না। বাদশা ঘোড়া থেকে নেমে ঘোড়াটিকে মোল্লা নাসিরুদ্দিনের হাতে দিয়ে বললেন, তাড়াতাড়ি ফিরে এসো, দেখব তোমার ক্ষমতা কত।
নাসিরউদ্দিন ওই ঘোড়ায় চড়ে উল্কা বেগে বাদশার নজরের বাইরে চলে গেল। বাদশা তার জন্য অপেক্ষা করতে করতে সূর্য ডুবে গেল, তবুও নাসিরউদ্দিন ফিরে এলো না। তখন বাদশা বুঝতে পারলেন যে সত্যিই মোল্লা নাসিরউদ্দিন তাকে ধোঁকা দিয়েছে। তিনি লজ্জায় রাতের অন্ধকারে চুপি চুপি নিজের দেশে ফিরে গেলেন।